আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, সবাইকে অগ্রিম ইংরেজি নববর্ষের শুভেচ্ছা। আজকে এই দাপড়ি দুইটা ভিডিও করব। এই দাপড়ি দুইটা মালিবাগের এক বড় ভাই অর্ডার দিচ্ছে, দাপড়ি দুইটা মালিবাগে পাঠাবো। তো এই দাপড়ি দুইটা সম্পূর্ণ উনার সাজেশনে করা। আসলে আমরা যেই সাজেশন করি, আমরা হিসাব করি, সাজেশন করি দাপড়ির আড্ডা, দাপড়ির ভিতরে স্পেসটা, কবুতর রাখার সুবিধাটা, সবকিছু মিলাইয়া। তো আজকে আমি এইটাতে কবুতরের বিষয়ে কোনো মন্তব্য করব না, যেহেতু এটা মেজারমেন্টটা কাস্টমারের নিজের দেওয়া, আমার কোনো মেজারমেন্ট দেওয়া না। আমাকে বলছে যে ভাই আমার এইভাবে এইভাবে করে দিবেন, আমি করে দিছি। তা আজকের এটার মন্তব্যটা আপনারাই করবেন, যেহেতু একদিন পরেই চব্বিশ সাল শেষ, পঁচিশ সাল, তো পঁচিশ সালের প্রথমেই ভিডিওগুলো যাবে, তো মন্তব্যটা আপনারা করবেন। এই কারণেই এই দাপড়িটা আমি মেজারমেন্টটা বলে দিই। উচ্চতা আছে পাঁচ ফিট, দৈর্ঘ্য আছে সাত ফিট, প্রস্থ আছে সাড়ে তিন ফিট। এখন এখানে এক একটা গ্যাপ দাঁড়াইলো সাড়ে তিন ফিট, সাড়ে তিন ফিট, উচ্চতা পাঁচ ফিট। দরজাগুলো রাউন্ড দরজা, দরজাগুলোর মাপগুলো ঠিক আছে। ট্রেগুলো ডয়ার সিস্টেম করা, এই যে সবগুলা চ্যানেল বসানো, ডয়ার সিস্টেম করার উপরে চালের ফ্রেম আছে, চাল আছে, আড্ডা আছে। এখন দুই নম্বর দাপড়িটা, দুই নম্বর দাপড়িটা দুটোটা একই, এক একজনেরই, লম্বা আট ফিট, দৈর্ঘ্যটা আট ফিট, প্রস্থটা সাড়ে তিন ফিট, উচ্চতা সেম পাঁচ ফিট। এখানে এক একটা রুম দাঁড়াইলো চার ফিট, সাড়ে তিন ফিট, উচ্চতা পাঁচ ফিট। তো এটা হলো পাঁচ মিলি বেলজিয়াম রোড, এটা এটা পাঁচ মিলি বেলজিয়াম রোডের করা। ট্র্যাপিংগুলো সব ঠিক আছে, গিরিবাজ হোমা দুইটাই ব্যবহার করুন যাব। লকটপে যেগুলো আছে খুবই হেভি, অ্যাঙ্গেলগুলো এক ইঞ্চি বিএসআরএম এর করা, সবগুলো এক ইঞ্চি অ্যাঙ্গেল বিএসআরএম। এই মালটা হলো এক ইঞ্চি প্লাট বার, এখানে দোনোটা মাল, কিন্তু এই মালটা কিন্তু চার মিলি, এই মালটা চার মিলি বেলজিয়াম রড। এখানে পাঁচ ফিটে পাঁচটা আড্ডা করছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা। আমি করলে কি করতাম সেটা আমি আজকে বলবো না, যেহেতু কাস্টমার নিজেই সবগুলি যেভাবে বলছে ওইভাবেই করছি। অনেক সময় দাপড়িতে আমি কাস্টমারকে বলি যে ভাই দাপড়ি এই সাইজগুলো এইভাবে নিলে আপনার কবুতরের জন্য সুবিধা, আপনার ব্যবহারের সুবিধা, তারপরে মালের টিকসইয়ের ব্যাপারে ওগুলো আমি বলি। এখানে চার মিলি বেলজিয়াম রোডের ভিতরে প্লাটবারটা কিন্তু এক ইঞ্চি, এটা আনকমন।
আর অ্যাঙ্গেলগুলো সব বিএসএল, সব বিএসএল, কিন্তু রডটা দাপড়ি হিসেবে চার মিলি করছে, আর এটা করছে পাঁচ মিলি। একই লোকের দুটোটা দাপড়ি মালিবাগে চলে যাবে, দাপড়িগুলো কালকে চলে যাবে। সকালে আমরা চালটা করে দিব, আর ট্রেগুলো বানানো হয়েছে। কালারটাও ব্লু কালার, কালারও সব ঠিক আছে। তো মাল সম্বন্ধে আজকে আমি কিছু বলবো না, ওটা আপনারা বলবেন কি আছে সেটা আমি বলে দিলাম। তো আমি বলে দিলাম এই কারণে আমি যে সমস্ত দাপড়িগুলো আমার নিজের ইয়েতে করি সেগুলো আমি বলি। তো এটা কাস্টমার নিজে করছে, আমি ভিডিও করছি, যদি উনি আবার ভিডিওটা দেখে তাহলে উনি আবার বলবে যে, যে উনি বললো না। না, আসলে ওনার এই দাপড়িগুলি উনি ওনার মেজারমেন্ট করা, এই জন্য ওনার কাছে চয়েস। আমি এগুলোর সম্বন্ধে কিছু না, আমি এই দাপড়িটার কথা বলবো। এই দাপড়িটা আমি মুন্সিগঞ্জে পাঠাবো, দাপড়িটা মুন্সিগঞ্জে যাবে। তো এই দাপড়িটা কমপ্লিট। এটা পাঁচ মিলি বেলজিয়াম রড, ফ্ল্যাট বারগুলো ছয় ইঞ্চি পর পর। এটা আমার সাজেশনে করা, আমার ভিডিও দেখে উনি করছে যে আপনার ওই দাপড়ি আর এই দাপড়ি এটা উনার করা সাজেশন, এটা আমার করা সাজেশন। ছয় ইঞ্চি পর পর ফ্ল্যাট বারগুলো দিছি, থ্রি ফোর ফ্ল্যাট বার, এক ইঞ্চি না, পাঁচ মিলি বেলজিয়াম রড। এই দাপড়িটা হাইট হইল সাড়ে তিন ফিট, দৈর্ঘ্য হলো সাত ফিট, প্রস্থটা তিন ফিট। এটা খুঁটিটা কম, খুঁটিটা ছয় ইঞ্চির মধ্যে লাগানো হয়েছে। এই দাপড়িটা পাঁচ মিলি রডের ভিতরে অনেক স্ট্রং হয়েছে, অনেক স্ট্রং, যেহেতু ছয় ইঞ্চি পর পর ফ্ল্যাট বার, অনেক স্ট্রং হয়েছে। তো উনি প্রবাসে থাকে, তো তো ওনার এই দাপড়িটা কমপ্লিট। ওনার সাথে ওনার আর বাইক না আরেকটা দাপড়ি অর্ডার করছে, এই যে দাপড়িটা এখানে ওনার বাইক এই দুটো দাপড়ি মুন্সিগঞ্জে যাবে। এটা আবার চার মিলি রড দিয়া ছয় ফিট লম্বা, তিন ফিট হাইট, তিন ফিট প্রস্থ। এটা তিন ফিট তিন ফিট মালগুলা। এই মালটা অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে। এটা আমাগো সাজেশনের করা মালগুলি আমরা হিসাব করি মাল বানানো, ব্যবহার করা, সুবিধা, টিকসই, সব দিক দিয়ে আমরা হিসাব করি। এটা খুব সুন্দর একটা দাবি, কারণ এটা মনে করেন আমার কাছে খুবই ভালো লাগে। কারণ এটার খুঁটিটা যদি আর একটু উঁচু হইতো তাহলে ব্যবহারের সুবিধাটা বেশি হইতো, যেহেতু এখান থেকে কবুতর ধরা কিন্তু কষ্ট হয়ে যাবে। আর এটা টিনের চালের উপরে বসাবো, সেই হিসেবে ওটা উনি কিভাবে ব্যবহার করবো সেটা উনি ভালো জানেন। তবে খুঁটিটা যদি এটা দেড় ফিট খুঁটি দিতাম তাহলে দাপটিটা হাইটটা একটু বেশি হইতো, তাহলে একটু হাইট হইতো, ব্যবহার করা অনেক সুবিধা হইতো, অনেক সুন্দর হইতো। এখন উনি ব্যবহার করতে পারবে, কারণ ব্যবহারের সুবিধা অসুবিধা, কারণ দুই চার দিন ব্যবহার করলে অভ্যাস হয়ে যাব। তো আজকে দুই হাজার পঁচিশ সালের প্রথমে এই ভিডিওগুলো আমরা ছাড়বো। চব্বিশ সাল গুড বাই, পঁচিশ সাল welcome.
আরো আরো একদিন আছে।
হুম,
আজকে তিরিশ তারিখ, কালকে এসে।
ঠিক আছে, একদিন পরে এলে অসুবিধা নেই। তো পঁচিশ সাল welcome, পঁচিশ সাল সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, এই শুভকামনা। আজকের ভিডিওটা আমি এখানে শেষ করবো। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।